অবৈধ বালি কারবারের বিরুদ্ধে অভিযান, আটক 18টি বালি বোঝাই লরি, গ্রেপ্তার 11। হুগলি গ্রামীণ জেলা পুলিশ দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর অবৈধ বালি কারবারিদের বিরুদ্ধে অভিযান চালায়। এই অভিযানে দাদপুর থানা 18টি বালি ভর্তি ডাম্পার আটক করে এবং 11 জন ড্রাইভারকে গ্রেপ্তার করে। এই লরিগুলোর কাগজপত্র পরীক্ষা করে দেখা যায় যে ওরা বর্ধমান দিক থেকে বালি নিয়ে হাওড়া কলকাতার উদ্দেশ্যে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পথ ধরে যাচ্ছিল। মোট 18টা বালি ভর্তি গাড়ি আটক করা হয়েছে এবং 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সকলকে চুঁচুড়ার আদালতে পেশ করার জন্য পাঠানো হয়। 18টি লরিতে বাজেয়াপ্ত হওয়া বালির পরিমাণ 11,000 সেফটি। এই বালি অবৈধভাবে সংগ্রহ করে নিয়ে যাওয়া হচ্ছিল বলে পুলিশ সূত্রে খবর। আগামী দিনেও হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে এই ধরনের অবৈধ বালি কারবারের বিরুদ্ধে অভিযান চালানো হবে বলে জানানো হয়েছে।
ও স্যার।
এক, দুই, তিন, তিন, চার, পাঁচ, ছয়।
আমাদের
তোমরা চলো, উঠে বসো, আমি নামটি লিখি একবার। এই কুমার হাজরা, আজিজুল, দেবা, মিলন ঘোষ, মনোজ, মিলন মাহাতো, সিরাজুল, সিরাজুল কাজী, পঙ্কজ দিঘে।
Pranab Bandyopadhyay report, Hooghly Times.
এখানে পর্ব দাঁড়া, পর্ব দাঁড়া।